আজকে বাইরে ঝুম বৃষ্টি, তো ইচ্ছে করলো একটু নতুনত্ব কিছু করার জন্য। তো রুই মাছ নিয়ে আসছিল সকাল সকাল আমার ভাসুর, তো সেইটার মধ্যে অনেকগুলো ডিম ছিল। ভাবলাম আজকে ডাটা আর আলু দিয়ে এরকম মজার একটি ঝোল করে ফেলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে রান্না করছি ডাটা আর আলু দিয়ে রুই মাছের ডিমের ঝোল। চলুন তাহলে দেখে নিই কীভাবে করছি। প্রথমে আমি ডিমগুলো একটু লবণ আর হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি। যখন অনেকটাই শক্ত বা একটু শক্ত হয়ে গেছে তখন কিন্তু নামিয়ে একটা ছুরি দিয়ে খুব ভালোভাবে কেটে নিতে হবে, যাতে ডিমগুলো একদম ছড়ে ছড়ে না যায়। যাই হোক, খুব আলতোভাবেই করতে হবে। তারপরে আমার অনেকগুলো ডিমই কিন্তু ভেঙে গিয়েছে, এতে কোনো সমস্যা নেই। তরকারির মধ্যে যখন ঝোলের মধ্যে এই ডিমগুলো যাবে তখন খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তারপরে আরেকটি কড়াইতে কিন্তু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দুই একটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর হচ্ছে মশলাটা খুব ভালোভাবে সে কষাতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে ততই খেতে ভালো লাগবে। তো এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনিয়া, রাঁধুনি সব কিছু মিক্সড করা। তো একটু তেলে ভেজে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ডাটা আর আলু। খুব ভালোভাবে ডাটা আর আলুটা কষিয়ে নিব প্রায় 15 থেকে 17 মিনিটের মতো। কারণ বিশ্বাস করেন, যত ভালো কষানো হবে ডাটা খেতে ততই ভালো লাগে। আর আমার মা দাদি সবাই সবসময় বলে যে তরকারি যত কষানো হবে ততই ভালো লাগবে। হ্যাঁ, আমাদের জীবনযাত্রা অনেকটাই যান্ত্রিক হয়ে গেছে, যার জন্য আমরা সবাই চাই একটু তাড়াহুড়া করে খুব ঝটপট মজার একটি তরকারি করতে। সত্যি কথা বলতে ওই যে মনোযোগ যেখানে আছে সেখানেই সব কিছু ভালো হয়। তারপর কষানোটা হয়ে গেলে কিন্তু আমি প্রায় 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি এবং কি একদম মিডিয়াম তার একটু হাইয়ে আমি চুলার আঁচটা রাখবো, যাতে খুব তাড়াতাড়ি মানে ডাটাটা বা ডাটার ঝোলটা শুকিয়ে আসে। যখনই দেখেছি অনেকটাই ঝোল শুকিয়ে এসেছে, তখন ওই যে কেটে রাখা যে ডিমটা ছিল, রুই মাছের ডিমটা, সেটা কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে জাল দিতে হবে। যখনই মাখা মাখা হয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে নিব। আর হ্যাঁ, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রত্যেকটা কমেন্ট আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, দুপুরবেলা এরকম একটি ঝোলের তরকারি হলে আর কি লাগে বলেন? রুই মাছের ডিম বা ইলিশ মাছের ডিম যাই বলেন না কেন, আমার কাছে কিন্তু খেতে 100-তে 100। আপনাদের কাছে মাছের ডিম দিয়ে এরকম ঝোল খেতে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমি কিন্তু এর আগেও একটি ভিডিওতে দেখিয়েছিলাম রুই মাছের ডিমের কালিয়া, সেটাও কিন্তু খুবই টেস্ট।
চাইলে আমার ওই ভিডিওটাও দেখে আসতে পারেন। যাই হোক, ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে, আর একটু ঝোল শুকিয়েই নামিয়ে নিব এই মজার তরকারি। বিশ্বাস করেন, এই তরকারিটা খেয়ে বাসার প্রত্যেকটা মানুষ অনেক বাহাবা দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।